চাঁদ সিতারা গ্রহ রবি খুঁটি বিহীন আসমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। সো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটি হামদে বারি তাআলা পরিবেশন করব, কেমন হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
করুনার আধার তুমি, দয়ার সাগর তুমি, করুনার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি ওগো চিরমহিয়ান। না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান, করুনার আধার তুমি, দয়ার সাগর তুমি, করুনার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি ওগো চিরমহিয়ান। না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান। চাঁদ সিতারা গ্রহ রবি খুঁটি বিহীন আসমান, চাঁদ সিতারা গ্রহ রবি খুঁটি বিহীন আসমান। বিনা সুতায় যেন গাথা মালা, বিনা সুতায় যেন গাথা মালা, শূন্যে মেঘেরা ভাসমান। আমি ব্যাকুল হয়ে কারু কাজ দেখে দেখে, ব্যাকুল হয়ে কারু কাজ দেখে দেখে জোড়া আমার প্রাণ। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান।
গজলটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।